এখানে খালি দুর্গা দিয়ার হবে না আল্লাহ লাগবে সবাই এটা বিশ্বাস করে যে একজন আছে কিন্তু বাপদাদার ধর্ম মানতেছে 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 কারণে হয়তো ফিরে আসতে পারে না এখানে সবাই যেহেতু একজনের ওপরে আছি আমরা আপনি এহুদিদেরকে বলেন হয়তো তারা তিন খোদা দুই খোদায় বিশ্বাসী ওরা বলে আল্লাহ একজন আছে কিন্তু তার ছেলে আছে বিশ্বাস করেন বাংলা একজন আছে জানি কিন্তু তার স্ত্রী আছে মারিয়াম তার ছেলে আছে ঈশা বলেন নাউজুবিল্লাহ কোরআনে কারিমে আল্লাহ তাদের বর্ণনাও দিয়েছেন বিভিন্ন জায়গায় আল্লাহ এজন্য সারা ইখলাস নাজিল করে আমাদেরকে শুনিয়েছেন বলো হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া

আমরা যারা ইমানদার দাবি করছি এই চারটা জিনিসের ওপরে এই দেশে অন্য কিতাবের বিশ্বাসী যারা তারাও অন্তত একজনকে বিশ্বাস করে বিপদে পড়লে সেদিন যশোরের ফলে এক অধ্যাপক বিসিএস ক্যাডার অনেক অনারে বললাম যে স্যার আপনার মুসলমান হওয়া লাগবে না আমি আপনাকে জোর করে মুসলমান বানাতে ইচ্ছা করলে বানাতে পারতাম কারণ এই দেশে আপনারা মাত্র চার পাঁচ ভাগ আমরা শুধু মুসলমান বিরানব্বই ভাগ ভারতে যেমন সিটারি করে মাটপারি করে অত্যাচার জুলুম নির্যাতন করে তারা কি চালাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমরা করলে করতে পারতাম কিন্তু আমাদের ধর্মে এটা নেই লা ইকরা হাফিদ্দিন আমাদের ধর্মে বাড়াবাড়ি আছে জোর জবরদস্তিও নেই আপনাকে আমি একটা আহ্বান জানাই আপনি আমাদের ধর্মীয় গ্রন্থ এটা বাংলা ইংরেজিতে একটু ভালো করে পড়বেন বুঝে বুঝে তিন মাস পরে দেখি নিজের থেকেই মুসলমান হয়ে গেছে এই জন্য সবাই জানে যে একজন আছে শুধু বিবেকটা একটু হালকা কাজে লাগালে এই পৃথিবীর কোনো মিথ্যা ধর্মে মানুষ আর থাকবে না বিবেকটা কাজে লাগে না এই জন্য মানুষ আসতে চাই না এটা গিরিশচন্দ্র সেন আপনি কি মনে করেন লোকটা কি জ্ঞানী কোন ছিল কোরআনের উপরে কোরআনের বাং বঙ্গ অনুবাদ করেছ তাফসির লিখেছে এখানে শামীম ভাই সাহ যত অফিসার বলেন যত আলেম ওলামা আছে আমি গ্যারান্টি দিলাম পড়া কোরআনের প্রতিটি শব্দের অর্থ আপনার জানা আছে কথা আপনি বলতে পারবেন না পারবেন কেউ আমি পড়েছিলাম বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন পুরাটা কিন্তু আমার মনে নেই এখন আমার আবার দেখা লাগবে আপনি চিন্তা করতে পারেন করানের উপরে সেই ফাইভ পাস করার পরে দুয়ের উপরে আসি আমি আমার এর উপরে অনার্স মাস্টার্স করা আমি ডক্টরেটও করবো এর উপরেই আমার কাম এলো করা এর উপরে সারা জীবন চলছে এর উপরে অথচ আমার এখনো আয়ত্ত হয়নি কতবার যে পড়া কোরআন শরীফ খতম করেছি আমি জানি আর আমার আল্লাহ জানি এর পরও আমার আয়ত্ত নেই আর তাফসির করতে গেলে যারা লিখে তাফসির জিজ্ঞাসা করেন এক একটা শব্দে একাধিক অর্থ আপনার জানা থাকা লাগবে নয়তো আপনি তাফসির করে মিলাতে পারবেন না দরাবা শব্দের অর্থ কোন জায়গায় মারা কোন জায়গায় সফর করা কোন জায়গায় দৃষ্টান্ত দেওয়া এখন যে জায়গায় যে অর্থটা অ্যাপ্রোপ্রিয়েট হবে খাটবে ওইটা ওই জায়গায় আপনাকে ব্যবহার করা লাগবে আপনি মারা অর্থ যদি সফর করার অর্থ করেন কে আমার পর্যন্ত মিলাতে পারবেন তাহলে এ লোকটা কত বেশি করান পড়েছে আমার সাইতে আমার সাইতে করান বেশি পড়েছে বেশি বুঝেছে বেশি লিখেছে কিন্তু লোকটা মারা যাওয়ার পরে তাকে কিন্তু আর কবরে দেওয়া হয়নি জানা যাওয়া হয়নি পড়িয়ে ফেলেছে আপনি নরসিংহী জানশিবপুরে এখন পর্যন্ত তার কর্তৃক ভিটা আছে কি বুঝলেন এখান থেকে এই লোকটার সব ছিল কিন্তু মন ছিল না কারণ হেদায়ত পাওয়ার জন্য একটা মন লাগবে ওই মন যদি কারো না হয় আল্লাহ জোর করে হেদায়ত দেবে না আল্লাহ ইচ্ছা করলে কিন্তু পারে কিন্তু ইচ্ছা করেন না স্বাধীনতা আপনাকে দিয়ে দিয়েছে আর পাঠিয়েছে আল্লাহর এই কালামটা করানি কারিম এই যে সূর্যটা আলো দেয় সূর্যের আলো দুনিয়ায় সবাই পায় সূর্যের আলো অন্ধ পাবে অন্ধ যাদের চোখ ভালো না বলেন এখন দশ কে সূর্যের না ওর চোখে বলেন বলেন এই দেশে যারা আমরা ইসলামের খাদেম বলে পরিচিত আমরা সবাই কিন্তু ইসলামের খাদেম কেউ ইসলামের মালিক না ইসলামের মালিক আমরা ইসলামের খাদেম আমরা কামলা লেবার মনির জন পাঠ যাই বলেন আমরা খেদমত করে যাচ্ছি এই দেশে যদি ইসলাম قائم হয় তো ভালো না হলে আমাদের কোনো লস নেই আমাদের একটা নির্ধারিত বেতন আছে ওই বেতনটা কোন দিন আল্লাহ দেবে ওয়া আবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকা ইয়াকিন সূরা নাহালের ভিতরে আছে 99 নাম্বার আয়াত 14 নাম্বার পার আর 6 নাম্বার পৃষ্ঠা একবারের শেষ আয়াতের ডাক আল্লাহ পাক বলেন ইবাদত করতে থাক ওই দিন পর্যন্ত যত ইয়াকিন না আসে এতে মানে যত দিন মরণ না বেদত ইবাদত করতে থাকবা এইমনে জীবনের শেষ দিন মানে আমি একবারে যেদিন আজরাইল না দেখব এই দিন পর্যন্ত আমার টার্গেট থাকবে কি করি এই জমিনে আল্লাহর বিধান জারি করা যায় আল্লাহ ছাড়া কারা এবার তো আমরা রাজি না করতে যদিও চাপিয়ে দেন ওটা আমরা মানি না নারী কমিশন যেগুলো চাপিয়ে দিয়েছে তিনশো আঠারো পৃষ্ঠা পুরাটা আমি পড়েছি এর ভেতরে কোরআনের দশটা আয়াতের বিরুদ্ধে ওরা সরাসরি লিখেছে আমি পুরাটা পড়েছি আমি আন্দাজে বলছি না এই তিন দিনে পুরাটা শেষ করেছি আমি ১০টা আমার এই ছোট মাথায় দশটা ভুল পেয়েছি শুধু কোরআনের বিরুদ্ধে আর হাদিসের বিরুদ্ধে তো আছে ওরা এই ভুল ধরেছে এই পৃথিবীতে দেহ আমার সিদ্ধান্ত আমার এই কথাটা পড়া করান শরীফের সাথে সংঘর্ষী বিশেষ করে সোরা আরফ চুয়ান্ন মাঝের অংশে আছে আল্লাহ আমর আল্লাহ বলেন আমার এখানে সিদ্ধান্ত আমার আর মহিলারা কি বলতে চায় যে দেহ আমার সিদ্ধান্ত আমার দেহ আপনার ভাই কি করে দেহের মালিক আপনি এমন একটা সময় কি তোমার জীবনে যায়নি যে উল্লেখ করার মতো তুমি কিছু ছিলে না আমার এই যে তেত্রিশ বছর বলেন তো চৌত্রিশ বছর আগে আমি কি উল্লেখ করার মতো কিছু ছিলাম বল দেখো আমার ভাই কি করে হ্যাঁ আমার মা বাবা বিছানাই ছিল এতটা দায়িত্ব তার ওয়াকে আর ভেতরে আছে তোমার মা বাবা শুধু বিছানাইছিল এ দায়িত্ব ওই শেষ বাকি ওই বিরশো থেকে শুরু করে পর্যন্ত কোনো দায়িত্ব তোমার মা বাবার আর নেই পৌরাটা আমি আল্লাহ নিজেকে প্রসেস করেছি আপনি কারেন্ট যদি কম্পিউটার ভেড়া তেনে এটা না দিয়ে আমি আপনাকে এই সিনে দেখাতে পারতাম বাবার স্ফলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে যায় ফালিয়াং জরিলে ইনসানু মিম্মা খলে খলে কমিম্মা ইদাফিকি এখর জমিম বাইনি সুলবি ওয়াতারাইবে রব্বুল আলামিন বলেন মানুষকে একটু ভাবে না চিন্তা করে না যে কি জিনিস দিয়ে তারে বানালাম বাবার স্ফলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে যায় না পাক পানিটা মায়ের রেহেমের ভেতরে জমা হয় বিজ্ঞান এখন দেখিয়েছে এক ফোটা পানি যখন বাবার না পানিটা বের হয় এটা মায়ের রেহেম পর্যন্ত যেতে যেতে কমপক্ষে চল্লিশ কোটি মানুষ হতে পারে এটা যদি সব আল্লাহ বাঁচিয়ে রাখতো আর মায়ের পেটে যদি ধারণ ক্ষমতা থাকতো এক ফোটা বীর যে চল্লিশ কোটি মানুষ আল্লাহ বানাতে পারে সে ক্ষমতা ওর ভেতরে আছে এগুলো যেতে যেতে মায়ের জ্বালার দেওয়ালের সাথে ধাক্কা লেগে অধিকাংশগুলো মরে যায় পড়ে যায় শেষ পর্যন্ত আমি ওই জায়গায় গিয়ে পৌঁছেছি আপনি কেন বললেন যে দেহ আমার সিদ্ধান্ত আমার ওই জায়গায় চল্লিশ কোটির ভেতরে শুধু আমি একা বেঁচেছিলাম বাকিগুলো কেউ ওখানে যেতে পারেনি আমাকে যাওয়ার জন্য আমার মা আমার বাবা ও সাহায্য করেনি করেছিল কে ওই জায়গায় যদি আল্লাহ আমাকে আকর্ষণ করে দিতেন ওই জায়গা থেকে যদি আমাকে ফেলে জরায়ের দেওয়ালের সাথে ধাক্কা দিতেন কোন বাবা আপনার এই মুখ দেখাত এই তথ্যটা আছে সরা নাহালের ভেতরে আছে চোদ্দ নাম্বার পারা চোদ্দ নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের আটাত্তর নাম্বার আয়তের মাঝের অংশে আছে আয়া

তখন ফেরেজ তারা বলে সিদ্ধান্ত চায় আল্লাহ একে কি বানাবো পূর্ণাঙ্গ মানুষ বানাতে হলে কমপক্ষে তেরোটা উপাদান লাগে যে তোমার বাবা আপনাকে চার চার আটটা জিনিস পেয়েছেন দিয়েছেন বাকি এখনো কয়টা লাগবে এই যে আয়টা পড়লাম এই আয়ের তথ্য মানে এই যে শ্রবণ শক্তি অলাপ এই দর্শন শক্তি অলাফিদা অন্তরের যে শক্তি পাঁচটা জিনিস আল্লাহ এখানে নাম দিয়েছেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আকেল শক্তি আর গ্রাম শক্তি এই পাঁচটা আল্লাহ বলেন আমার রব নামের কারণে আমি তোকে ভিক্ষা দিয়েছি আমার বান্দা যেহেতু তো এই জন্য আমি তোকে দিয়েছি আমার রব নামের কারণে আট পাঁচ তেরোটা জিনিস যখন এক হয়ে যায় তখন আকৃতির তৈরি করার সিদ্ধান্ত আসে ফেরেস্তারা বলে হল্লা দিয়ে সৌবি রকম ফেলার হামি কায় তিনি সে আল্লাহ যিনি মায়ের রেহেমের ভেতরে তোমাদের আকার আর আকৃতি তৈরি করেন আকৃতি তৈরি করতে আল্লাহ আপনার মায়ের কাছে জিজ্ঞাসা করেছিল যে ফর্সা বানাবো না কালো বানাবো বলো আল্লাহ নিজের সিদ্ধান্তে বানিয়েছেন এমনকি কাউকে দেখে দেখে বানিয়েছেন তাও না

তৈরি করা খলাক মানেও তৈরি করা সৃষ্টি করা ফাতারা মানেও তৈরি করা তৈরি করা প্রায় তেত্রিশটা আরবি আছে কেন আল্লাহ ওই বত্রিশটা বাদ দিয়ে ফাতারা দিলেন ফাতার শব্দের শাব্দিক অর্থ হচ্ছে এমন ভাবে তিনি বানিয়েছেন কোন নমুনা কোন আকার কোন মডেল ছাড়া পেটের ভেতরে যে আমাদের আকৃতি আল্লাহ বানিয়েছে এটা কি একটা দেখি আর একটা না বিজ্ঞান এখন দেখাচ্ছে আমাদের সাড়ে তিন হাত মড়ির ভেতরে কমপক্ষে পাঁচটা জিনিস তো এমন আছে যেটা আজ পর্যন্ত কারো সাথে মেলে নাই কেমন পর্যন্ত মিলবেও না তার এক নম্বরে হাতের এই সাপ এখানে একশো রেখা আছে আজ পর্যন্ত কারো সাথে মিলছে না কেমতের আগে মিলবেও না দুই নম্বরে আমাদের এই চোখের ভেতরে পাঁচটা জিনিস আছে মনি লেস লেন্স ইকুয়াল ডিফ ইকুয়াল এগুলো পর্যন্ত কোনো মেলে নাই মিলবেও না তিন নাম্বারের চামড়া নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়াই সাড়ে তিন হাত বডির ভেতরে আছে এক একটা চামড়ার এক এক রকম গোল আশ্চর্যের বিষয় আমি নিজে দেখেছি আমার চামড়া স্বামী ভাইয়ের চামড়া হয়তো মনে হচ্ছে এক আমার চামড়া কেটে যাক ফেটে যাক ছিঁড়ে যাক পুড়ে যাক ওনার চামড়া কেটে লাগিয়ে দেবেন ভালো হওয়া দূরের কথা পছন্দ হবে জীবন ভালো হবে না হ্যাঁ আমার চামড়া যদি আমার শরীরের কোন জায়গা থেকে কেটে এনে লাগিয়ে দিনটা ওঠা কিছু দিনের ভেতরে আবার মিলে যাবে ভালো হয়ে যাবে আল্লাহ এখান থেকে একটা তথ্য দিতে চেয়েছেন ওলা তাজির ও তুমি আয়তের ব্যাখ্যায় পাবেন তাফসিরে মাঝহারির ভেতরে আছে যে তোর চামড়ার সাথে স্বামীমের চামড়া মেলে না আর কেয়ামতের দিন তোর পাপের বোঝা বহন করে নিয়ে যাবে ও বলে তুই বিশ্বাস করিস তুই একটা পাগল আর একটা ভন্ড এরকম পাগল আর ভন্ড দেশে নেই কত দরবার থেকে আওয়াজ উঠতেছে কোনো চিন্তা নেই বাবা আসে বাবা বার করবে বাবার কি হবে বাবা জানে আর বাবা ইচ্ছা করলেও পারবে না কারণ কেউ কারো বসা বহন বলেন বলেন কেউ কারো বসা বহন করবে না এদের কারো উপর ভরসা করবেন না নিজের কাজ নিজে করে যান চামড়ার পরে আমি দেখেছি আস্বাদন স্তর এই যে আমাদের জহব্বার ভেতরে যে স্বাদ নেওয়ার স্তর আছে বিজ্ঞান এখন জানিয়েছে এই কয়েক ইঞ্চি জহব্বার ভেতরে কমপক্ষে দুই কোটি আস্বাদন স্তর আছে মানে দুই কোটি খাবার যদি একটার পরে একটা দিতেই থাকে ও প্রত্যেকটা খাবারের আলাদা স্বাদ বলি দিতে পারবে সে ক্ষমতা জহব্বার আছে আমি বাংলাদেশ বললাম না কতগুলো দেশ ঘুরলাম কোনো জায়গায় আনি দুই কোটি খাবার একসাথে রান্না পাইনি আপনি পেয়েছেন যত নামি দামি হোটেল হোক আমি বাংলাদেশে এক জায়গায় একশো বিশ প্রকার পেয়েছি গাজীপুরের নিরিবিলি হোটেলে কাপাসিয়াজ এটা সর্বোচ্চ পেয়েছি একশো বিশ প্রকার ও মালিকের নাম তো মিয়া বললাম যে ভাই কি কি আসে নিয়ে আসেন তো ও আল্লাহ খাবার নিয়ে এসেছে এটা কি আছে কাঁঠালের পাতা ভত্তা কাঁঠালের পাতা ভত্তা খাবার হইল বাঁশের পাতা ভত্তা বেগুনের পাতা ভত্তা সব মিলিয়ে একশো প্রকার আপনি চিন্তা করেন সব মিলে বানাচ্ছে ১২০ প্রকার আর আমার আল্লাহ মাত্র কয়েক ইঞ্চি জহব্বার ভেতরে সাদ নেওয়ার স্তর দিয়েছেন কত এরপরে পেয়েছিলাম এই মাথার ভেতরে সত্তর হাজার তার দিয়েছেন আল্লাহ এই প্রতিটি তার শরীরের বিভিন্ন জায়গায় আমার আল্লাহ সেট করে রেখেছেন শুধু চামড়া খুলে ডাক্তারের কাছে যে দেখবেন কিভাবে আপনাকে ইঞ্জিনিয়ারিং কায়দায় আল্লাহ বানিয়েছে আল্লাহ বলেন কোন অস্তিত্ব ছিল না আমি চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন করে করে যখন খাবারের উদ্রেক দেখা দিল ছয় মাসের ভেতরে তখন আমি আল্লাহ একটা আকৃতি নিজে তোরে বানিয়ে দিলাম ছেলে না মেয়ে এটা আমার সিদ্ধান্তে নাকি কেউ সিদ্ধান্ত দিয়েছে এটা সিদ্ধান্ত দেওয়ার পরে আস্তে আস্তে মায়ের খাবারের নাপাক রক্তটা আমি আল্লাহ বন্ধ করে দিয়ে নাভির ভেতর দিয়ে এটা আমি তোর নাভির ভেতরে পাস করে বাঁচিয়ে রাখলাম আমি ইচ্ছা করলে এই নাপাক রক্ত তোর মুখ দিয়ে দিতে পারতাম ও হামসা এই পৃথিবীর ময়দানে তোর মুখটা আমি মায়ের পেটে পর্যন্ত পবিত্র করে রাখলাম যেন এই মুখটা না পাক না হয় অথচ দুনিয়া আসার পরে দেখি তোর মুখটা আর পাক থাকে না পাক হয়ে যায় কত মানুষ সুদের টাকা খায় মুখ দিয়ে না এলাকায় সব নেই এই যে টাকা ছেড়ে রাখে মাসে মাসে এক হাজার টাকা দিলে একশো টাকা বেশি দেয় এটা যারা করছেন জেনে রাখেন আপনি মায়ের সাথে জেনা করছেন এ কাজে কারা আছেন হাত করে তো এলাকার জন্য এলাকায় নেই হ্যালো আমি অনেক কিছু খোঁজ নিয়েছি আমি আসার সময় শুনছিলাম আমার মনে হয় এখানেও থাকতে পারে ও আর শুনে যে সুদের টাকা তুলবে এটা বন্ধ কর ভাই মায়ের সাথে জেনা করে নামাজ হয় রোজা হয় হজ করতে যান হজ হয় তা তোমার পাগলামি করে না না খেয়ে যান সুদের টাকা খাওয়া যাবে না বাদ দেওয়া লাগবে যারা ঘোষ খান শব্দটা যেহেতু শুনলে বলা যাচ্ছে অবৈধ ভাবে ইনকাম করেছেন আপনি ঘোষের টাকা এটা হারাম এই জিনিসটা আপনি মুখ দিয়ে দেবেন এই জন্য আমার আল্লাহ মুখটা পবিত্র রাখেন নাই যত না পাক জিনিস আছে মুখ দিয়ে আজকে থেকে বন্ধ দরকার আমি এভাবে মরে চলে যাবো খবরে আমি না পাক কোনো জিনিস আমার মুখ দিয়ে দেব না এই মখটা আমার আল্লাহ নিজে মায়ের ভেত পেটের ভেতরেও পবিত্র রেখে দিয়েছিলেন বলেন সব আল্লাহ আল্লাহ মা খ রাজা কম নিম্বত লা ত